হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ 15ই আগস্ট, তো এই দেখো দু ছেলেকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের দিকে। আমার ছেলে আর আমার দিদির ছেলে। দিদিরা এসছে, বিকালবেলা এসেছিলো, তো সকালবেলায় ওকেও নিয়ে আসলাম। আর আমার পুষ্কবাবু ঘুমোচ্ছে, দিদিকে বললাম ওকে দেখবি, আর আমি এদের দুজনকে নিয়ে স্কুলে যে আজ হচ্ছে গাড়ি আসবে না বলেছে, গার্জেনদের আসতে হবে, ওর জন্য গাড়ি আসেনি। দেখো সব গার্জেনরাই বাচ্চাদের নিয়ে এসছে, তো আমিও এসছি। এসে দেখো এসে বসে আছি। আমি তো বাবুকে বলছি যে তোদের আসে স্কুলে আর আমাদের ছোটোবেলায় আমাদের যে আনন্দ হতো, আমরা ভোরবেলায় উঠে নিজেরা গাছ থেকে ফুল পেড়ে গুছিয়ে ফুলের মালা গেঁথে নিয়ে স্কুলে এসে মালা পরিয়েছি। আর তোদের দেখতো আমরা রেডি ফেডি করে গুছিয়ে নিয়ে আসতে হয়েছে। আমাদের সময় একটা আনন্দই মানে অন্যরকম ছিল। কিন্তু যা হোক, বলে তো লাভ নেই, ওরা কিছুই বুঝবে না। যা হোক, সব গার্জেনরা যে আমরা বসে আছি আর ওরা এই যে সব দাঁড়িয়ে এখানে সব তোমার তো সবাই জানো যে কলকাতায় একটা মর্মান্তিক অবস্থা হয়েছে, যার জন্য অনুষ্ঠান পালন না করার মতোই কোনো মতে ছোটোখাটো করে যে পতাকা উত্তোলন করা হচ্ছে। আর অনুষ্ঠান হয়, তো এবছর আর কোনো অনুষ্ঠান হবে না, মানে এমনি যে ছোটোখাটো কবিতা আবৃত্তি গান এইখানে বসেই ছোট্টখাটো আয়োজন করা হয়েছে, সেইটাই মানে পূর্ণ হবে। অনেক বাচ্চারা আছে, গান করবে, তারপরে কবিতা বলবে, একটু বক্তৃতা দিচ্ছে। যা হোক, এই ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে এবার শেষ করা হচ্ছে। কারণ 15ই আগস্টে যে স্কুলে একটা সুন্দর আয়োজন করা হয়, এবছর মানে সবারই ছোটো বড়ো সবারই মানসিকতা খারাপ, যার জন্য এবছর কোনো কিছু হচ্ছে না। তারপরে দেখো স্কুল থেকে আন্টিরা কেক বিতরণ করছে, এই যে কেক দিচ্ছে, এই কেকটা খাওয়া দাওয়া করে তারপরে আছে কুইজ কম্পিটিশন আছে, আরও অনেক ছোটোখাটো অনুষ্ঠান আছে, কিন্তু আমাদের আর থাকা সম্ভব না, যেহেতু আমার পুষ্কবাবুকে রেখে এসেছি বলেছি আগেই, ওর জন্যই দেখো কেক টিফিন করছে, করে তারপরে আমরা টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দেবো। এই দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। কি বন্ধুরা, এই যে আজ 15ই আগস্ট উপলক্ষে যে তোমাদের ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করলাম, কেমন লাগছে? এই আমাদের পাপাদের স্কুলের এই অনুষ্ঠানটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই বলবে। আর তোমরাও কারা কারা 15ই আগস্টে গার্জেনরা বাচ্চাদের সঙ্গে স্কুলে গেছো সেটাও কমেন্টস করে বলবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।